বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পাঁচ মিশালে সবজি রান্না করব, শুধু কুমড়োটা নেই। তো বন্ধুরা, এখানে আমি দেখো মাশরুম নিয়েছি, তারপর আলু কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, একটু বেগুন নিয়েছি, আর হলো কাঁচকলা কেটে নিয়েছি, আর হলো ভাড়ালি কেটে নিয়েছি, যেটাকে থোর বলে। এই যে কেটে নিয়েছি ছোট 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 ডুমো ডুমো করে। তো বন্ধুরা, চলো রান্না করি। আর এখানে আমি মটরটা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো তিনটে, কটা তেজপাতা দিয়ে দিলাম, আর এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আদা আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটুখানি পেঁয়াজ, জিরে আর হলো ধনে আমি বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, মটরটা আমি অল্প করে দেব, বেশি দেব না। মটরটা ওখানে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, কটা সয়াবিনও আমি সিদ্ধ করে ভেজে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। কয়েকটা মাত্র, বেশি দিইনি, তাহলে বেশি দিলে আবার স্বাদ নষ্ট হয়ে যাবে সবজি। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, সবজিগুলো আমি দিয়ে দিলাম। এখন ধীরে ধীরে হবে। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম, মিষ্টিও দেব আর একটু পরে। এখন একটু ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো অনেকটা হয়ে গেছে, আর দশ মিনিটের মতো হবে, আমি নামিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে সব।
ঘরের পৃথিবী মহাকাশ থেকে পৃথিবীর ভিতরের থেকে ভারতের মধ্যে থেকে পশ্চিমবঙ্গের রাজ্যে দত্তপুকুরে সাবানা কাকুলি বাগানে পিয়াজি বাড়ির অপর সাইডে একটা বাড়ি আছে, সেই বাড়ির ভিতরে একটা খাট আছে, খাটের উপরে।
তো বন্ধুরা, আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, তোমরা না খেলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই।
তাই
তো বন্ধুরা, ফাইনালি পাঁচমিশালি সবজি হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব।
বুঝতে পেরেছিস? ভালো লাগে না আমার।
তো বন্ধুরা ফাইনালি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye. সবাই সুস্থ থেকে ভালো থেকে, দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।